আসসালামু আলাইকুম। অনেকেই দেখি যে আমার মেসেজ করতেছেন যে আপু নয় মাস যুদ্ধ করে ফ্রিডম ফাইটারদের নাতিপুতিরা যদি কোঠা না পায় তাহলে সতেরো দিন যুদ্ধ করে এরা কেন উপদেষ্টা হবে? আচ্ছা, যুদ্ধটা কিন্তু মুক্তিযোদ্ধারা করছে, মুক্তিযোদ্ধা অর্থাৎ ফ্রিডম ফাইটার, এদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা ছিল, আজীবন থাকবে। গভর্নমেন্ট এদেরকে যত কিছু যা দিতে চায় দিক, এদের চিকিৎসা ফ্রি করা হোক, মানে মৃত্যু পর্যন্ত চিকিৎসা ফ্রি করা হোক, এদেরকে ভাতা দেওয়া হোক, এতে আমাদের কোনো সমস্যা নাই। গভর্নমেন্ট দিচ্ছে, প্রয়োজনে আরও দিক। এদের ছেলে মেয়েদের সরকারি চাকরি দিয়েছে বা দিচ্ছে, সমস্যা নাই, কিন্তু নাতিপুতিরা কেন? আর এখন আরেকটা প্রশ্ন আছে, আসতেছে যে সতেরো দিন সতেরো দিন ফিল্ডে থেকে এরা সমন্বয়ক হয়ে গেল, এরা কিন্তু এটা ডিজার্ভ করে, ঠিক আছে? এরা জীবন বাজি রেখে রাস্তায় এসে দাঁড়াইছে, এরা মারাও যাইতে পারতো। হ্যাঁ, তো নেতা কিন্তু হাজার হাজার হয় না, নেতা হয় একজন, ঠিক আছে? তো যে মানুষগুলো সারা বাংলাদেশের ছাত্র জনতারে লিড দিচ্ছে, যে দেশটাকে পুনরায় আবার পুনরুদ্ধার করলো, এখন কেয়ারটেকার গভর্নমেন্ট আসছে, এদের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হবে। তো যে ছেলেগুলো এত কষ্ট করলো, এই মানে এত এই এত কিছু করার জন্য ওরা কি উপদেষ্টা হওয়ার ক্ষমতা রাখে না? আর এমন তো না যে এরা অশিক্ষিত, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা স্টুডেন্ট এরা। আমরা ফাইভ পাস মন্ত্রী এমপি মমতাজের ম্যাডাম ডাকতে পারি, আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা উপদেষ্টাগুলোরে স্যার ডাকতে আমাদের লজ্জা লাগে। মানে কি জাতি আমরা।